আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ইমানি মেহনত চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি হেফাজত ইসলাম নাকি উগ্রবাদ। তো চলুন আমরা প্রথমেই কিছু ভিডিও রেখে আসি, এরপরে আমরা বিস্তারিত আলোচনা করছি।
যদি প্রয়োজন পড়ে রেখেছ রক্ত লাল, আমরা টঙ্গীতে রক্ত দিয়ে লাল করেছি, সাপ্লাই রক্ত দিয়ে লাল করেছি, প্রয়োজনে টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলায় রক্ত দিয়ে লালে লাল, লালে লাল, লালে লাল করে দেওয়া হবে, লালে লাল, লালে লাল, লালে লাল করে দেওয়া হবে। তারপরেও বাংলার এক ইঞ্চি জায়গাতে কোনো এতাদিদের জায়গা দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, যদি ওলামায়ে কেরাম ডাক দেয়, বাংলার কোন মসজিদে কোনো এতাদিকে জায়গা দেওয়া হবে না। রাজি আছেন? এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়নের জন্য যদি জিহাদের ডাক হয়, কারা কারা রক্ত দিয়ে জীবন
তাকবীর। এতাতিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এতাতিদের আস্তানা কামরাঙ্গীরচরে হবে না, লালবাগে হবে না, ইসলামবাগে হবে না, চকবাজারে হবে না, হাজারীবাগে হবে না, সারা বাংলায় হবে না। এক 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 অ্যাকশন, ওলামাদের অ্যাকশন, আতাল্লাহের অ্যাকশন।
আওয়ামী লীগ সরকারের মধ্যে কিছু সংখ্যক পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের মধ্যে কিছু ওসি ডিসি ঢুকে পড়েছে, যারা তাদের ঘুষ খেয়ে বিভিন্ন টাকা নিয়ে তারা তাদের পক্ষ নিয়ে ওলামা হযরতের বিরুদ্ধে কর্মকাণ্ড পরিচালনা করছে। আমরা বলতে চাই, আপনারা রাজনীতি করেন অথচ আপনারা হিসাব নিকাশ জানেন না। অথচ এই বছর ইজতেমায় পুরা টঙ্গীর ময়দান, আশুলিয়া সহ এদিক দিয়ে গাজীপুর চৌরাস্তা, এদিক দিয়ে এয়ারপোর্ট পর্যন্ত পরিপূর্ণ জায়গা ভরপুর হয়ে গিয়েছিল। অথচ আতাতিদের ইজতেমা তাদের মাঠের মধ্যে বকরিতে ঘাস খেয়েছে। বাংলাদেশ সরকার, আপনি কি হিসাব নিকাশ বোঝেন না? বাংলাদেশ সরকার, আপনি কি হিসাব নিকাশ বোঝেন না যে কার পক্ষে কতজন ভোট আছে, যে কার পক্ষে কতজন ভোট আছে, যে কার পক্ষে কতজন ভোট আছে, কার পক্ষে কতজন? আমি প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনার সরকারের মধ্যে হাতে গোনা কয়েকটা ওসি আর কয়েকটা মানুষ, এরা ঘুষ খেয়ে খেয়ে ওলামায়ে কেরামদের, লক্ষ লক্ষ ওলামায়ে কেরামদের বিপক্ষে অবস্থান দিয়ে আপনার ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে।
অসিফপন্থী উপস্থিতি যাবে সেখানে তাদেরকে প্রতিহত করা হবে।
বসে থাকতে আমরা আসি নাই, রক্ত দিতে এসেছি, রক্ত দিয়ে যাব, রক্ত দিয়ে যাব। ওলামায়ে কেরামের ইজ্জতের উপর আঘাত আসলে আজকের উপস্থিতি সকলে শহীদ হয়ে আল্লাহর দরবারে উপস্থিত হতে তৈরি।
প্রশাসনকে বলতে চাই, আপনারা জনস্রোত দেখে নিন, আপনারা এই উত্তাল তরঙ্গ দেখে নিন, আপনারা আপনাদের সিদ্ধান্ত ঠিক করেন, আপনাদের পলিসি ঠিক করেন, আপনাদের কর্মপন্থা ঠিক করেন, নতুবা জনস্রোত ঘেরাও ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হবে।
সেখানে এতাদিকে পাওয়া যাবে, সেখানেই প্রতিহত করতে হবে, সেখানেই প্রতিরোধ করতে হবে। তারা রাজি আছে।
আমরা বলতে চাই, এই সাদিয়ানি গ্রুপকে সারা বিশ্ব থেকে নিষিদ্ধ ঘোষণা হবে, ইতিমধ্যেই ঘোষণা হবে। আমরা হচ্ছে কারা কারা রক্ত দিতে প্রস্তুত রয়েছে। আসরের নামাজ এখানে হবে, মাগরিব এখানে হবে, এশা এখানে হবে, প্রয়োজন পড়লে ফজরের নামাজ এখানে হবে। কথা ঠিক দেবে কি? এমপি সাহেব আমাদের সঙ্গে আছে, আমাদের ভয়ের কোনো কারণ নাই। এমপি সাহেব আমাদের সঙ্গে আছে, আমাদের ভয়ের কোনো কারণ নাই। এমপি সাহেব আমাদের সঙ্গে আছে, আমাদের ভয়ের কোনো কারণ নাই।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এখানে কিছু হেফাজতের ব্যানারে কিছু ওলামা একরাম। আসলে এদের নামের সাথে ওলামাটা বলতেও ঘৃণা হচ্ছে, কারণ ইসলামের পাঁচটি বিধানের ভিতর প্রথম যে বিধানটা, ইমানের যে বিধানটা, একমাত্র আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করা। আমার সমস্ত কিছুর রব আল্লাহ তাআলা, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাধারণ মানুষ, আমার চেয়ে ওলামা একরাম এটা আরও ভালো বুঝবে। আমি তো আবিধানিক একটা অর্থ বলেছি, কিন্তু তারা এটার ব্যাখ্যা ভালোভাবেই জানে। তো জানার পরও যে নিজেকে ওলামা একরাম দাবি করে এবং নিজেকে জ্ঞানী দাবি করেন, এবং তার মুখ দিয়ে যখন বের হয় যে এমপি সাহেব আমাদের সাথে আছেন, আমাদের ভয়ের কোনো কারণ নাই, নাউজুবিল্লাহ। আপনারাও বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা এই সমস্ত এই সমস্ত শিরকি কথা আমাদের জবান থেকে বাইর যাতে না হয়, আল্লাহ তাআলা হেফাজত করে, বলেন আমিন। যেখানে মুসা আলাইহিস সালাম তিনি ছিলেন দায়ী নবী, তার কওম যখন নীল নদের কাছে গিয়ে আর রাস্তা নেই, তখন তার কওম মোটামুটি অর্থে এরকম বলেছেন, আমরা তো ধরা খেয়ে গেছি। মুসা আলাইহিস সালাম কি বলেছেন? আমার সাথে আল্লাহ আছে।
তিনি বলেন নাই আমার সাথে লাঠি আছে, আমার সাথে তোমরা আছো, বাহিনী আছে। কি বলেছেন? আমার সাথে আল্লাহ আছে। এটা হচ্ছে দায়ীর কথা, নবী নবীর কথা। ঠিক একই নবীওয়ালা মেহনত করেনেওয়ালা এবং সর্বশেষ নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরকে নিয়ে এরকম গারে সোয়ারের ভিতর এরকম বন্দী ছিলেন বা ওইখানে এরকম কিছুদিন ছিলেন, তখনও ঠিক একই কথা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাদের সাথে, তিনি বলেননি আমার সাথে, তিনি বলেছেন আমাদের সাথে। হযরত আবু বকর এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনের সাথেই কে আছে? আল্লাহ তাআলা আছেন। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তো উম্মত, তো উম্মত হওয়ার কারণেও তার জিম্মাদারি নবীওয়ালা কাজ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেছেন আমাদের সাথে। মুসা আলাইহিস সালামের মতো বলতে পারতেন যে আমার সাথে, তিনি তো নবী, কিন্তু আমাদের সাথে মানে দোনোজনের সাথে আল্লাহ আছে। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, এবং তার সাথে যে তার উম্মত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছেও ওই নবীওয়ালা কাজের মেহনতের জিম্মাদারি, এমনকি শেষ জামানার সমস্ত উম্মতের এই একই জিম্মাদারি। যার কারণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের সাথে আল্লাহ আছে। আর হেফাজত ইসলামের নেতারা তারা নিজেকে দায়ী মনে করতেছেন, তারা বলতেছেন তারা দাওয়াত তবলিগের মেহনতকে তারা করবেন। তো একজন দায়ীর মুখ দিয়ে কি করে বের হয়, তাও হচ্ছে আলেম হিসেবে তাকে দাবি করতেছেন, নবীর ওয়ারিস হিসেবে দাবি করতেছেন, যেখানে নবী বলেছেন আমার সাথে আল্লাহ, আমাদের সাথে আল্লাহ আছে। আর যেখানে তিনি ওয়ারিস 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 দাবি করে তিনি বলতেছেন আমার সাথে, আমাদের সাথে এমপি সাহেব আছে। নাউজুবিল্লাহ, এমপি সাহেবকে কি উনি কি বানিয়েছেন আমি বলতে চাই না, আপনারা এটা হিসাব করে নেন। এমপি সাহেবকে উনি কি বানিয়েছে? আমাদের সাথে এমপি সাহেব আছে, আমাদের ভয়ের কোনো কারণ নেই। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। দ্বিতীয় কথা, তারা প্রত্যেকটা বক্তাই রক্ত চেয়েছে, রক্ত রক্ত রক্ত। কার রক্ত? মুসলমানের রক্ত। কালেমা পড়ছে এরকম ব্যক্তির রক্ত। শুধু কালেমা পড়ে ক্ষান্ত হয় নাই, ইবাদত করতেছে, আল্লাহ তাআলাকে সেজদা করতেছে, দিনের মেহনত করতেছে, মানুষকে আল্লাহর দিকে ডাকতেছে। মতানৈক্যর কারণে আজকে তাদের রক্ত দিয়ে হোলি খেলতে চাইতেছে এই সমস্ত নামধারী ওলামা একরাম এবং নামধারী হেফাজত ইসলাম। তারা এই ইসলামের হেফাজত করতে আসেনি, তারা ইসলামকে ধ্বংস করতে আসছে। এই সমস্ত এই সমস্ত হেফাজত নেতা, এই সমস্ত উগ্রবাদ, এদেরকে এখন আর হেফাজত ইসলাম বলা যাবে না। যারা এই যে সমস্ত হেফাজতের ব্যানারে যারা এই এইরকম উগ্রবাদের সৃষ্টি করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তারা হচ্ছে হেফাজত ইসলাম না, তারা উগ্রবাদ, তারা ইসলামকে ধ্বংস করতে আসছেন। কারণ উগ্রবাদ তাকেই বলে ধর্ম নিয়ে বাড়াবাড়ি ও ধর্মের অপব্যাখ্যা প্রদান করার মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা এবং অরাজকতা সৃষ্টি করা বা করার চেষ্টাকে ধর্মীয় উগ্রবাদ বলা হয়। উগ্রবাদীদের বিশ্বাস সর্বদা একচেটিয়া টাইপের হয়, যেটা তাদের মাঝে। সাধারণ মানুষ স্বেচ্ছায় কখনো তাদের নীতি গ্রহণ করেন না, বাংলাদেশও মানুষও করেনি এবং আগামীতেও করবে না। তো এই সমস্ত নামধারী হেফাজত, নামধারী ওলামা একরাম যারা ইসলামের নামে ইসলামকে ধ্বংস করতেছে, হেফাজত ইসলামের নামে হেফা ইসলামকে ধ্বংস করতেছে, তাদের থেকে আল্লাহ তাআলা আপনাকে, আমাকে এবং সবাইকে হেফাজত করুন, আমিন। আর এই সমস্ত ওলামা একরামের সমস্ত প্রোগ্রাম থেকে আপনারা দূরে থাকবেন এবং উম্মতকেও দূরে রাখবেন, কারণ এরা উগ্রবাদ। এরা বাংলাদেশে একটি বাংলাদেশটাকে ইসরায়েল এরকম ফিলিস্তিনের মতো কায়েম করতে চাইতেছে। তো তাদের এই স্বপ্ন বাস্তবে রূপ যাতে না হইতে পারে এজন্য সবাইকে সোচ্চার থাকতে হবে এবং প্রশাসনকেও সোচ্চার থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।